That's it, আমার আর কিছু বলার নাই। আমি কালকে ওই দুইটা ছেলের নামে একটা মামলা করতে যাবো। আমি এগুলো লিঙ্ক দিয়া মামলা করা পসিবল হলে মামলা করে দিতেছি।
ওমর ভাই যখন চলে গেছিল তখন কিন্তু তার হক তিনি নিয়ে গেছে।
डर लग रहा है। अभी तो खेल शुरू हुआ है।
ভাই তুমি তো অনেক সাধু, তুমি তো টিকটকে আইসা মানে সুন্দর সুন্দর ভিডিও বানাও, তুমি আমাদের নিয়ে কিচ্ছু বলো না।
হ্যালো গাইস, ওমর ভাই আবার কেন মামলা করতে যাচ্ছেন? কোন দুইজন এই ছেলে? এদিকে মুরসালিন কেন আবার ওমর ভাইয়ের পিছনে লাগলেন? এই সকল তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আপনারা দেখছেন টিম ওয়ান ফায়ার, আমি সাথে আছি সিয়াম হাসান। তো গাইস চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনারা ইতিমধ্যে হয়তো জেনে গেছেন ওমর ভাই যতগুলো ফেসবুক পেজ তৈরি করছেন সবগুলো পেজ নষ্ট করে দেওয়া হচ্ছে। কারা নষ্ট করছে? অনেকদিন ধরে ওমর ভাই চেষ্টা করছে তাদেরকে ধরার, তাদেরকে ধরতে সক্ষম হয়েছেন বলে জানান ওমর ভাই। লাইভে এসে ওমর ভাই এই পেজগুলোকে রিপোর্ট মারার জন্য অনুরোধ জানান সবাইকে।
এই যে পেজটা ওমর অলওয়েজ অন ফায়ার, এটার রিপোর্ট মারেন, এটা যদি ব্যান করাইতে পারেন না, এই পেজটার কাছে আমার একটা রাইটস ম্যানেজার আছে, ওর ক্ষমতা যাইব গা, ঠিক আছে।
কে এই দুইজন অতি শীঘ্রই আপনারা দেখতে পারবেন। এদিকে মুরসালিন কেন ওমর ভাইয়ের পিছনে লাগলো? আসলে এমন কিছুই না, এই ভিডিওগুলো অনেক আগের, যখন ব্যাড ব্রাদার্সে ঝামেলা হয় ওমর ভাইয়ের সাথে তখন তৈরি করা হয়েছে। আর কেউ একজন টিকটকের মধ্যে এই আগের ভিডিওগুলো পোস্ট করেই যাচ্ছে, যেগুলোর কারণে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আপনারা কেউ আবার মুরসালিন এবং ওমর ভাইয়ের মধ্যে ঝামেলা হয়েছে এগুলো ভাবেন না। সবশেষে ওমর ভাই একটা কথাই বলেন,
আমার জন্য দোয়া করবেন, আর আমার ক্ষতি যারা করে তাদের জন্য আল্লাহ তাআলা হেদায়েত দান করে।
মুরসালিনের সাথে ওমর ভাইয়ের টিম মেম্বারদের মোটামুটি একটা ভালো সম্পর্ক হয়েছে এখন। মুরসালিন এবং শাকিল ভাই কিন্তু আলাদা একটা টিম নিয়ে কাজ করছেন। আমি চাইছি তারা দুজন যেন ওমর ভাইয়ের টিমে চলে আসেন। আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর হ্যাঁ, ওমর ভাইয়ের ফ্যান হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ ওমর ভাই সম্পর্কে সকল অজানা তথ্য আমার এই চ্যানেলে দেওয়া হয়। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।
শুধুমাত্র আমাদের ইউটিউবের ভিডিও ছেড়ে ওই পেজটা, ওই পেজটারই স্ট্রাইক মারুন। আচ্ছা যাই হোক, আমার পেজ যদি জায়গা ভাববেন পেজটা কেউ খেয়ে দিচ্ছে, তো thank you সবাইকে যারা যারা রিপোর্ট।